নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান আর্থ্রাইটিস live. আজকের যে বিষয়বস্তু তা খুব গুরুত্বপূর্ণ, বর্ষাকালে গাঁটে ব্যথা। ব্যথা যন্ত্রণা নিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু ব্যতিব্যস্ত। আজকে আমরা এর উত্তর খুঁজব যার কাছ থেকে, তিনি আমাদের সঙ্গে রয়েছেন স্বনামধন্য রিউমাটোলজিস্ট Dr. Prosenjit Boral. অনেক স্বাগত ডক্টর বড়ালকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আর আপনারা রয়েছেন এই মুহূর্তে live অনুষ্ঠানের সঙ্গে কথা বলতে সরাসরি ফোন করুন, ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে। ডক্টর বড়ালকে বলি, দেখুন আপনি একজন রিনাউন্ড রিউমাটোলজিস্ট এবং আজ থেকে না দীর্ঘ বছর ধরে আপনি পেশেন্ট এখনো পর্যন্ত দেখছেন। আমরা নর্মালি বলি শীতকালে যন্ত্রণা বাড়ে, গাঁটের ব্যথা বাড়ে, এটা আমরা শুনে অভ্যস্ত, দেখেও অভ্যস্ত। কিন্তু আজকের বিষয়বস্তু বর্ষাকালে গাঁটে ব্যথা, এটা কি হয়?
আপনি দেখেছেন শীতকালে গাঁটে ব্যথা বাড়ে?
শুনেছি আমরা।
শুনেছি, এটা আমিও শুনেছি, মানে সবাই জানে এটা যে শীত ঠান্ডা শীতকালে গাঁটে ব্যথা মারে, তার কারণ হচ্ছে ওই রেস্ট্রিকশান মুভমেন্ট হয়, মুভমেন্টের একটুখানি রেস্ট্রিকশান হয়, গায়ে চাপা টাপা দিয়ে রাখতে হয় সব সময়।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে ব্যথা বাড়ে, হ্যাঁ হুম, রাখতে হয়, হ্যাঁ।
কিন্তু বর্ষাকালে যেটা বাড়ে সেটা ন্যাচারালি বাড়ে, মানে বর্ষাকালে আমরা দেখেছি এই সময় আমরা যারা প্র্যাকটিস করি তাদের কিন্তু প্রচুর পেশেন্ট ফোন করে যে আমার তিনটে জিনিস ফোন করে।
আচ্ছা,
একটা হচ্ছে আমার গাঁটে ব্যথা বেড়েছে, আমার জয়েন্টে, যার যে জয়েন্টে প্রবলেম, কারোর হাঁটু, কারোর কবজি, কারোর কোমর, কারোর ঘাড়ে, যার যেটা আছে সেটা বেড়েছে।
কোমরে রয়েছে, কারো কাঁধে,
ডাক্তারবাবু এত ব্যথা বেড়ে গেল হঠাৎ করে বুঝতে পারলাম না, মানে এটা একদম টিপিক্যাল কোয়েশ্চেন যে আমি কিচ্ছু করিনি, আমি রোজকার লাইফ, রোজকার যেরম লাইফ সেরমই কাটাচ্ছি, কিন্তু হঠাৎ করে আমার কোনো কারণে ব্যথাটা বেড়ে গেল। এই প্রশ্নটা আমি অনেক জায়গায় পেয়েছি, মানে অনেকবার অনেকবার আমাদের ফেস করতে হয়। আর দ্বিতীয় হচ্ছে একটা টান ধরছে, মানে এটা যারা গ্রামের দিকে থাকেন তারা বলে যে ডাক্তারবাবু আমার টাঁস ধরছে, মানে ওরা যে শব্দটা ব্যবহার করেন টাঁস,
স্টিফনেস, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমার হাতে পায়ে একটা টাঁস ধরছে।
মানে ক্র্যাম্প করে যাচ্ছে,
এইটা যেটা হয় সেটা কিন্তু বর্ষাকালেই হয়। বর্ষাকালে হওয়ার একটা মাত্র কারণ, দুটো কারণ আছে। একটা হচ্ছে ব্যারোমেট্রিক, আমরা বলি ব্যারোমেট্রিক প্রেশারের তফাৎ, মানে আপনি যদি কমন সাধারণ ভাষায় বলি, আমাদের আবহাওয়ার মধ্যে যে প্রেশারটা থাকে সেই প্রেশারটা চেঞ্জ হয় বর্ষাকালে। কোনোদিন একটা নীল আকাশ, কোনোদিন মেঘলা আকাশ, কোনোদিন বৃষ্টি হচ্ছে, কোনোদিন বৃষ্টি হচ্ছে না, একটা গুমোট ভাব।
মেঘলা আকাশ, হ্যাঁ,
সুতরাং হিউমিডিটি ফ্যাক্টর আর এই ব্যারোমেট্রিক চেঞ্জ যেটা হয় প্রেশারে, এটাতে কিন্তু বর্ষাকালে অনেক ক্ষেত্রে ব্যথা বাড়ে এবং এইটা লোকে বুঝতে পারে না কেন হলো। অনেকে ভাবে যে আমি তো কিছু করিনি, চুপচাপ শুয়ে আছি।
হঠাৎ করে কেন হলো, হ্যাঁ,
আর দু নম্বর হচ্ছে আপনি বৃষ্টি হলে অনেকের মুভমেন্ট কমে যায়, মানে আপনি তো বাড়ি থেকে বেরোবেন না, যারা বৃষ্টি হবে, যখন বৃষ্টি হচ্ছে তাদের বাড়ি থেকে বেরোনো হয় না, বাড়িতেই থাকতে হয়। সেক্ষেত্রে কিন্তু ল্যাক অফ মুভমেন্ট, যেটা শীতকালেও হয় যে মুভমেন্ট করতে ইচ্ছে করে না, একবার লেপের তলায় ঢুকে গেলে আর ইচ্ছে করে না।
হাঁটা চলা কম হয়, একদম আর ইচ্ছে করে না, ঠিক।
তো বর্ষাকালেও সেরকম যে আমি বাড়ি থেকে বেরোবার ইচ্ছেটা চলে যায়, এইটা কিন্তু একটা মূল কারণ। আমরা আজকে দেখব যে কোন কোন জয়েন্টে কীভাবে ব্যথা হয়, কত রকম জয়েন্টগুলো ব্যথাগুলো যেভাবে আমরা ফেস করি আর কিভাবে ট্রিটমেন্টটা আমরা করি সেটা বলে দেবো।
বর্ষাকালে একদম।
আপনারা ফোন করুন, ফোনে আসুন, কারণ live প্রোগ্রামে ফোন পেলে আমাদের ভালো লাগে। Thank you.
কিভাবে আমরা এই joint pain থেকে মুক্ত হব বর্ষাকালে বিশেষ করে?
বর্ষাকালে মানে আমরা যেটা একটা কমন কোয়েশ্চেন প্রচুর ফেস করি সেটা হচ্ছে, ডাক্তারবাবু আমার জয়েন্টগুলো কিরম স্টিফ হয়ে যাচ্ছে এবং স্টিফ হয়ে গেলে আমি কি করব, গরম সেঁক দেবো না ঠান্ডা সেঁক দেবো?
টান ধরছে একটা, কোনটা ঠিক?
এইটা একটা মানে বড় প্রশ্ন এবং এক্ষেত্রে আমাদের ফেস করতে হয়, কারণ অত ফোনে অত লোককে বোঝানো যায় না, যার জন্য আমি TV তে আজকে প্রোগ্রামটা এই প্রশ্নটা রেখেছি। তার কারণ হচ্ছে আমি জয়েন্টে গরম সেঁক দেবো না ঠান্ডা সেঁক দেবো, এটা পরিষ্কার করে বলুন। এটা হচ্ছে একটা কথা। কারণ আমরা যেটা বলি যে কোথাও চোট লাগলে, ধরুন কোনো আঘাত লাগলো, পড়ে গেলেন বা পড়ে গিয়ে ব্যথা হলো, সেটাতে আমরা বলি বরফ, আইস কম্প্রেস দাও।
বরফ দাও, বরফ সেক দাও।
কিন্তু আইস কম্প্রেস সবসময় কাজ করে না। সেটা হচ্ছে আর্থ্রাইটিসের ক্ষেত্রে দুটো জিনিস হয়, একটা হচ্ছে ইনফ্লামেশন। আর্থ্রাইটিসে না দেখবেন আপনি জয়েন্ট গরম হয়ে যায়, যেমন ধরুন ইউরিক অ্যাসিড, অনেক পেশেন্ট আছে যাদের ইউরিক অ্যাসিড বেড়ে যায়, এমন পেশেন্ট আছে যাদের রিউম্যাটয়েড আর্থ্রাইটিস হয়, রিউম্যাটয়েড আর্থ্রাইটিসে জয়েন্ট গরম হয়ে ফুলে যায়, হাতের আঙুল, আমি এই ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা দেখান, এই ছবিটা দেখালে বোঝা যাবে, এই ছবিটা, এই ছবিটাতে দেখবেন যে হাতের আঙুলগুলো সব ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, আড়ষ্ট হয়ে যাচ্ছে। এই যে পিকচারটা, এই পিকচারটা কিন্তু একদম বর্ষাকালে, গরমকালে, শীতকালে সব সময় হতে পারে, কিন্তু এটা স্টিফ হয়ে যায়, মানে হাতের আঙুল, হাত সকাল ভোরবেলা ওঠার পরে আঙুলটা আর ভাঁজ করতে পারি না, মানে আঙুলটা আটকে যায়।
মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে ভাঁজ হয় না। একটা ফোন নিয়ে আমরা আসবো, ফোন নিয়ে আমরা আলোচনায় আসছি আবার।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বেহালা থেকে বলছি, পারমিতা।
বলুন।
বলুন।
ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার, বলুন।
বলছি আমি এক বছর আগে আমার ডান হাতে ইঞ্জেকশন নিয়েছিলাম, তো এখন ডান হাতে ভালো আছে, কিন্তু আমার ভাবছি বাঁ হাঁটুটা নেব। হ্যাঁ, তো এখন আমি অনেকটাই ভালো আছি।
বাঁ হাঁটুটা নেবেন, বাঁ হাঁটুটা নেবেন, এটা তো আমি আগেই বলি সব সময় যে দুটো হাঁটু করুন। এটা একটা গুরুত্বপূর্ণ কথা যে আমি যখন ট্রিটমেন্টটা করি, এই আর্থ্রাইটিস, আপনি ফোনটা রাখুন, thank you phone করেছেন, আপনার বাঁ হাঁটুটা ভালো আছে, ডান হাঁটুটা উনি নেবেন।
শুনতে থাকুন, উনি ভালো আছেন এখন।
এই আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস যেটা হয় না, সেটা সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস।
আচ্ছা,
মানে এই সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস ডাক্তারি মানেটা হলো আপনার এক চোখে ছানি পড়লে আর এক চোখে ছানি পড়বে, ছানি পড়বেই।
আর চোখে হবে,
একটা চোখে ছানি হলো একটা চোখ পরিষ্কার থাকলো এটা হতে পারে না, হবেই, আজ না হোক কাল এটা হবে। এই এনারও তাই, ইনি যে ফোনটা করেছেন উনি বাঁ হাঁটুতে 1 বছর আগে ইঞ্জেকশন নিয়েছেন, সেটা ভালো আছে, এবার ডান হাঁটুটা নিতে হবে।
ভালো আছে,
এরকম একটা দুটো, যেমন ধরুন একটা আপনার কিডনি খারাপ হয়েছে, কিডনির প্রবলেম যখন হয় তখন একটা কিডনিতে আগে হয়, পরের কিডনিটা পরে হয়, এটা একটা ব্যাপার, হবেই, এগুলো হবেই।
মানে হবেই।
মানে এই যে সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস, আপনার একদিকে চুল পেকেছে একদিকে চুল পাকেনি তা তো হয় না, পাকলে দুদিকেই পাকবে।
না, ঠিক
সুতরাং এই সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস আমাদের যখন ফেস করতে হয়, আমি প্রথমেই বলি চেম্বারে যে আপনারা দুটো হাঁটুতে ইঞ্জেকশনটা নিন। ইঞ্জেকশনটা দুটো হাঁটুতে নিলে কি হবে, আপনার ব্যালেন্সিংটা কি ঠিক হবে।
ঠিক হবে।
কারণ আপনি পেন যেটা অনুভব করছেন ব্যথা, সেটা কিন্তু একটা হাঁটুতে নিলে একটা হাঁটু কমে গেল, আর একটা হাঁটুতে কিন্তু পরে বাড়বে। ঠিক এক্স্যাক্টলি সেটা হয়েছে ওনার দিদি। আপনি দ্বিতীয়বার নিন, ডান দিকের হাঁটুতে নিয়ে নিন, ভালো হবে, ভালো থাকবেন। তো আমরা যেখানে ছিলাম ওই আর্থ্রাইটিসটা, হ্যাঁ, আঙুলটা আড়ষ্ট লাগে, আঙুলটা মানে টাইট লাগে, মানে আঙুলে আংটি টাংটি পরা থাকলে মনে হয় যে আমার আঙুলটা চেপে বসেছে, এইটা একটা ফ্যাক্টর।
হাতের আঙুলের যেটা দেখছিলাম।
সেকেন্ডলি হচ্ছে যে আমি আপনারা ফিল্মটা দেখুন, আমি ফিল্মটা দেখাতে দেখাতে বলি, এই আঙুলের আর্থ্রাইটিসটা আমরা স্মল জয়েন্ট আর্থ্রাইটিস, এখানে কিন্তু আঙুল স্টিফ হয়ে যায়, স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, এবং আঙুল মুঠো করতে, এটা পায়ের ক্ষেত্রেও হয়, হাতের ক্ষেত্রেও হয়, দুটোতেই হয়। পরবর্তীকালে যেটা হয় সেটা হচ্ছে আঙুলগুলো ফুলে যায় এবং লাল হয়ে যায়। এই যে গরম হয়ে যাওয়াটা, এই যে গরম হয়ে যাওয়াটা না, এখানে কিন্তু গরম সেক কাজ করবে না, এখানে কিন্তু বরফ দিতে হবে।
আচ্ছা, এখানটা
কারণ আপনাকে দেখে নিতে হবে যে আপনার হাতটা গরম হচ্ছে না ঠান্ডা হচ্ছে।
ঠান্ডা। আচ্ছা
গরম যদি থাকে জয়েন্ট, তাহলে কিন্তু বরফ সেঁক দিতে হবে, এটা একদম ফ্যাক্ট।
আচ্ছা,
সুতরাং এটা এক্ষেত্রে বরফটা বেটার হবে। আর আমরা যখন আর্থ্রাইটিস ডিল করি তখন অনেকগুলো জয়েন্ট একসঙ্গে এফেক্টেড হয়। এই যে দেখছেন ছবিটা, এই ছবিটাতে দেখবেন একবারে বুকের পাঁজর, হাতের কবজি, হাঁটু সব জয়েন্ট এফেক্টেড হলো। এইগুলোই কিন্তু মেজর জয়েন্ট যেখানে আমরা অস্টিও আর্থ্রাইটিস বা অন্যান্য রিউম্যাটয়েড আর্থ্রাইটিস দেখতে পাই। সেটা হচ্ছে এই একটা একটা করে যদি জয়েন্ট ধরেন, সবথেকে বেশি যে জয়েন্টগুলো হয় সেগুলো আমরা মার্ক করেছি। এই সবথেকে বেশি হচ্ছে রিস্ট, তারপর হাঁটু, তারপর হিপ জয়েন্ট মানে কুচকির কাছে জয়েন্ট, এবং স্পাইন, কোমরে ব্যথা, কোমরে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, হাঁটুতে ব্যথা এবং হিপ জয়েন্টে ব্যথা। এই চারটে ডিল করলেই কিন্তু 95% পেশেন্ট কিন্তু এর মধ্যেই পড়ে, এর মধ্যেই পড়ে যে যাদের কোমরে ব্যথা কিছু পেশেন্ট আছে, যাদের হাঁটুতে ব্যথা আছে এবং কবজিতে ব্যথা এবং হিপ জয়েন্টে ব্যথা।
এর মধ্যেই ঘুরবে।
এবার এটাকে আমরা নিয়ে কি করব, পরবর্তীকালে আমরা ফোনটা নিই, ফোনটা নিয়ে
একটা ফোন নিয়ে আমরা আসি। হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যালো।
বলুন।
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমার ঠাকুর বাবাকে দিন তো।
এই তো, হ্যাঁ বলুন, উনি আছেন।
বলুন, আমি শুনছি।
হ্যাঁ ও বাবা, আমি খুব অসুস্থ ছিলাম বলে আমি ইঞ্জেকশনটা নিতে যেতে পারিনি, জানেন তো। তো এবার আমাকে একটু বলে দিতে বলবেন ওদেরকে আমি কবে যাবো ইঞ্জেকশনটা নিতে ওদেরকে।
আপনার জন্য আমাদের দরজা রোজ খোলা, রোজ।
হ্যাঁ বাবা, আচ্ছা বাবা। বাবা আপনি একটু করুন, আমি খুব অসুস্থ বাবা, আমি উঠতে পারছি না।
আপনি তো এটা তো আপনাকে আসতে হবে, শ্যামবাজারে আসুন শনিবার দিন, এই শনিবার শ্যামবাজারে একবার আসুন, আমি চিকিৎসা করে দেবো। আপনার জন্য আমাদের দরজা সব সময় খোলা। আপনি যেভাবে আমাদের ফোন করে বলেন আমার খুব ভালো লাগে, মানে সত্যিই ভালো লাগে যে আপনার ফোনটা পেতে।
একদম
এই শনিবারে শ্যামবাজারে আসুন, আমি 10টা থেকে থাকবো, আমি করে দেবো চিকিৎসা নিয়ে, অসুবিধা হবে না।
একদম, অনেক অনেক ধন্যবাদ, কারণ উনি খুব আবেগপ্রবণ মানুষ এবং উনি, হ্যাঁ
উনি আসলে খুব অসহায়, মানে অ্যাকচুয়ালি কিন্তু অসহায়, মানে উনি একাই থাকেন এবং একাই সব কাজ করতে হয়।
আচ্ছা,
আগে তো একবারই পারতেন না, এবারে শুনছি যে কোমরে ব্যথা বেড়েছে, বিভিন্ন জয়েন্টে ব্যথা, যেটা আমি দেখাচ্ছিলাম, মানে এইটা এই যে চারটে জয়েন্ট, এই চারটে জয়েন্টের ব্যথাটাই কিন্তু ম্যাক্সিমাম হয়।
হ্যাঁ এই যে আজকে যেটা দেখাচ্ছিলেন, হুম,
এবার এই এক একটা জয়েন্টকে ধরে ধরে ট্রিটমেন্ট করতে হয়।
আচ্ছা,
মানে আপনি কোমরে ব্যথা নিয়ে আসতে পারেন, আপনি হাঁটুর ব্যথা নিয়ে আসতে পারেন, আপনি হিপ জয়েন্টের ব্যথা নিয়ে আসতে পারেন। আমাকে একটা একটা জয়েন্টের জন্য এক একটা ট্রিটমেন্ট যেটা করা হয়, আলাদা আলাদা করে করতে হয়।
আলাদা আলাদা করে করা, আচ্ছা,
আমরা ছবিটা দেখি, ছবিটা দেখলে বুঝতে পারবেন। এই চারটে এতগুলো জয়েন্ট যদি এফেক্টেড হয়, ইনফ্লেমড হয়, এটা কাদের হয়? প্রথম কথা হচ্ছে এটা মহিলাদের বেশি হয়, বিশেষ করে মহিলারা যারা কিন্তু এটা বেশি ভোগেন, মহিলা এবং মধ্যবয়স্কী, মধ্যবয়সী মহিলা কিন্তু সবথেকে বেশি এফেক্টেড হয় এই ধরনের পলিআর্থ্রাইটিসে। এবং যাটা ওজন একটা ফ্যাক্টর, ওয়েট, এই ওয়েট যদি বেশি হয় তাহলে কিন্তু আর্থ্রাইটিস হবে, আর্থ্রাইটিস হতে বাধ্য। আর্থ্রাইটিস আজ না হোক কাল হবে যদি ওজনটা বাড়তে থাকে। ওজনের দিকে অবশ্যই খেয়াল রাখুন, ওজনটা বাড়তে পারে। আর তারপরের ছবিটা যদি আমরা দেখি এবং দেখব যে এই যে দৌড়দৌড়ি, এইটাকেই বলে রানিং, মানে এটা জগিং যাকে বলে জগিং।
জগিং, হুম,
আমরা এই জগিংটাকে বলি অ্যাভয়েড করে ওয়াকিং করুন, মানে ব্রিস্ক ওয়াকিং, একটু মিডিয়াম স্পিডে হাঁটাহাঁটি করলে ভালো হয়।
আচ্ছা, একটু দ্রুত হাঁটা,
জগিংটাতে না জয়েন্টের ওপর প্রচুর চাপ পড়ে, প্রেশার পড়ে।
প্রেশার পড়ে,
দেখুন এখানে তিনটে জয়েন্টের ওপর প্রেশার পড়ছে, একটা কোমরের স্পাইনের ওপর প্রেশার পড়ছে, হাঁটুর ওপর প্রেশার পড়ছে, হিপ জয়েন্টের ওপর প্রেশার পড়ছে। তাই জন্য হাঁটুটা গন্ডগোল বেশি হয়, হাঁটুর ব্যথা বাড়ে এবং কোমরের ব্যথাও বাড়ে। এই হাঁটুটা যদি আমরা দেখি, এই হাঁটুটা, এবার আমরা হাঁটুটা নিয়ে দেখছি যে কি চেঞ্জটা কি হয়, চেঞ্জটাকে কি হয়। আমরা এই আর্থ্রাইটিস যখন হয় বর্ষাকালে এবং এই দৌড়দৌড়ি করলে চেঞ্জটা হয় কি, হাঁটুর এটা লাইনটা বেঁকে যায়। অনেক সময় রাস্তায় আপনি দেখেছেন যে হাঁটুটা বেঁকা, যারা হাঁটছেন, হ্যাঁ, আর্চ মানে একদম ফার্স্ট ব্র্যাকেটের মতো হাঁটুটা বেঁকে যায়, যেটাকে আমরা জেনু ভ্যালগাস বলি।
হ্যাঁ, এটা আর্চ টাইপের লাগে।
এই জেনু ভ্যালগাস যদি হয়ে যায় না, এরকম হাঁটুটা সোজা, এইটা হচ্ছে নর্মাল হাঁটু। এই নর্মাল হাঁটু যখন আমরা মুভমেন্ট করছি কন্টিনিউয়াস, এই মুভমেন্টটা যত মুভমেন্টটা হবে তত বেশি এই হাড়ের ক্ষয় হবে। হাড়ের ক্ষয় থেকে এই ধরনের ব্যথা হয় এবং হাড় বাড়ে। আপনি দেখুন ভালো করে লক্ষ্য করে যে হাড় বাড়ে এবং হাড় বাড়ার পরে হয় ইনফ্লামেশন। এই যে লাল ব্যথাটা, যখন ব্যথা হচ্ছে যে লাল হয়ে যাচ্ছে, এই লাল হয়ে যাচ্ছে মানে হচ্ছে হাঁটুর ব্যথা বাড়ছে। এবার তাহলে কতগুলো জয়েন্টে ব্যথা হলো? একটা হচ্ছে হাতের রিস্টে হলো, একটা হচ্ছে হাঁটুতে হলো, একটা হচ্ছে পাঁজরে হলো, একটা হচ্ছে কবজিতে হলো, আর কোমরে হলো, স্পাইন। এই এতগুলো নিয়ে পলিআর্থ্রাইটিস, এতগুলো জয়েন্টকে ডিল করতে হবে, আলাদা আলাদাভাবে ট্রিটমেন্ট হয়।
আচ্ছা, একটা কথা বলি ডক্টর বল, সেটা হচ্ছে খাওয়া দাওয়া, এটা কি খুব বড় প্রভাব ফেলে? মানে কি ধরনের খাবার খেলে আমাদের এই হাঁটুর ব্যথা বা মানে যে কটা জয়েন্ট দেখলাম সেই মাল্টিপল জয়েন্টে পেন থেকে মুক্ত হবো বা স্টিফনেস থেকে মুক্ত হবো আমরা?
একটা ব্যাপার একদম খুব আমি সবাইকে বলি যে দই খান।
আচ্ছা।
দই, কার্ড কিন্তু দুরকম হয়। দেখবেন আপনি কাপে যে কার্ডগুলো পাওয়া যায়, একটাতে লেখা থাকে ইয়গহার্ট।
হুম হুম
আপনি যে কোনো আমাদের যেগুলো 10 টাকা 15 টাকার কাপ পাওয়া যায়, ওটাতে দেখবেন লেখা থাকে ইয়গার্ট।
হুম
আর একটা হচ্ছে কার্ড, কার্ড মানে টক দই।
হুম।
এই দই থেকে ইয়গার্টটা ভালো।
আচ্ছা।
মানে যেগুলো আমরা যে কোম্পানির দুধ নিই বা আমরা প্রতিদিন যে এগুলো ব্যবহার করি, আপনি লক্ষ্য করলেই দেখবেন ওখানে লেখা আছে কাপের গায়ে ইয়গার্ট। মানে ইয়গার্ট মানে হচ্ছে
YGRD,
YUGHURT। হ্যাঁ, এইটা ইয়গার্ট মানে হচ্ছে একটা দই, সেই দইটাকেও একটু এ করা হয়, রেকটিফাই করা হয়, দইটাকেও একটু ফিল্টার করে নিয়ে দইটা দেওয়ার ব্যবস্থা করা, অতটা টক হয় না।
মানে অতটা টক হয় না,
ইয়গার্ট কিন্তু বেস্ট,
মানে মিষ্টি দইও নয় কিন্তু এটা, তা বলে আবার ইয়োগার্ট কিন্তু তা নয়, মানে অত টক নয়, একদম বিষ টক যেমন বলে ওটা নয়, ওটা কার্ডটা হয়।
কিন্তু খেতে খারাপ লাগে না। আরেকটা হচ্ছে টক দই, টক দই এক্স্যাক্টলি। আর টক দই আপনারা খাবেন প্রতিদিন। আরেকটা কথা যেটা অনেকেই বলতে শোনা যায় যে মিল্ক প্রোডাক্ট, মিল্ক প্রোডাক্টের মধ্যে দই খেলেই হবে, দই খেলে অসুবিধে নেই।
হ্যাঁ,
আর কিছু শাকসবজি ফলটাও খেতে হবে, ফ্রুটস।
অনেকে বলে ছানা খেতে, সেটা কি ঠিক?
হ্যাঁ, একই হলো মিল্ক প্রোডাক্ট, মানে দই দুধ থেকে তৈরি হলেই হবে, কিন্তু দইটা হচ্ছে বেস্ট।
রাইট, বেস্ট।
আর ভিটামিন ডি, একটা ভিটামিন ক্যাপসুল যখন আমরা দেখি তাতে কিন্তু অনেকগুলো ভিটামিন বি কমপ্লেক্স অনেকগুলো থাকে, পার্টিকুলারলি ভিটামিন B3, ভিটামিন B3 আর ভিটামিন D3, এই দুটো কিন্তু একদম ভাই ভাই বোনের মতো।
হ্যাঁ, আচ্ছা,
ভিটামিন B3 আর ভিটামিন D3 এই দুটোকে যদি খাওয়া যায়, D3 মানে যেটা সূর্যের আলোয় আসে। আমরা এখন তো দেখেছি যে প্রচুর লোক ওই সানস্ক্রিন ব্যবহার করেন, সানস্ক্রিন কালো হয়ে যাব, ট্যান হয়ে যাবে।
ট্যান থেকে বাঁচবে।
এই সানস্ক্রিন না ব্যবহার করে আপনারা একটু রোদটা গায়ে লাগান, বিশেষ করে সকাল 10টার মধ্যে যে রোদটা হয়, সেই সকাল 10টার মধ্যে রোদটা লাগালে আপনারা ভালো থাকবেন। আর B3 মানে B3 যদি খেতে হয় তাহলে ন্যাচারালি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সবুজ শাকসবজি, যেটা শাকসবজি আমরা বলি। অনেকেই আজকাল শাক খাওয়া ভুলে গেছেন, শাক খান, শাক খেলে কিন্তু অনেকভাবে জয়েন্টের উপকার হয়।
একদম একটা ফোন নিয়ে আসবো আমরা। হ্যালো,
হ্যালো ডাক্তারবাবু,
নমস্কার, কে বলছেন?
আমি নাগেরবাজার থেকে, আমি আমার ওয়াইফ কল্পনা আসার জন্য ফোন করেছিলাম।
বলুন।
নাগেরবাজার থেকে বলছি, বাঁদিকে শোল্ডার ইয়ে হয়ে গেছে, মানে প্রচণ্ড যন্ত্রণা, ঘোরাতে পারছে না। হাতের যে শোল্ডার আছে না, সেই শোল্ডারে।
আপনার শোল্ডার কার হয়েছে? আপনার হয়েছে?
ওয়াইফের বোধহয়।
আমার ওয়াইফের হয়েছে।
ওনার কি হঠাৎ করে হয়েছে না পড়ে গিয়ে হয়েছে?
হঠাৎ হঠাৎ করে, কোনো পড়ে যায়নি একদিন।
পড়ে যায়নি, হঠাৎ করে হয়েছে। হাতটা উঠছে না ওপর দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেকে বলছে এটা ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার বলছে, এটা বলে।
হ্যাঁ, ফ্রোজেন শোল্ডার। আপনি তো নাগের বাজারে থাকেন, শ্যামবাজারে আমার চেম্বার আছে, শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। আমরা অ্যাড্রেসগুলো দেখিয়ে দেবো। আপনি শনিবার পাবেন, এই শনিবার পেলে আপনি আসতে পারেন এবং এসে দেখাতে পারেন। ফ্রোজেন শোল্ডার ঠিক হয়ে যাবে।
হুম
ওনার কি সুগার আছে?
হ্যাঁ, সুগার আছে।
হ্যাঁ, সুগারের রিপোর্টটা একটু করে আনবেন মনে করে, কারণ ফ্রোজেন শোল্ডার যখন হয়েছে তখন সুগার নিশ্চয়ই আছে। সুগার যেটা করা হবে সেটা আমি বলিয়ে দেবো। দেখি আমি যদি আজকে দেখিয়ে দিতে পারি, আমরা ট্রিটমেন্টটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ফ্রোজেন শোল্ডারে।
হুম আপনার এই যে ক্লিনিকের কথা বলছেন না, তো ক্লিনিকে কি কি ট্রিটমেন্ট আপনি করেন এবং খরচই বা কি, অনেকেই বুঝে জানতে চায়।
আমি দুটো কারণে, একটা হচ্ছে যে ভিসকো সাপ্লিমেন্টেশন, যেটা জয়েন্টে ইঞ্জেকশন দেওয়া হয়, এটা আমরা করি রেগুলারলি। এই যে একটা ফ্রোজেন শোল্ডার এলো ফোন, এটাও কিন্তু অনেক সময় ইঞ্জেকশানে ভালো হয়ে যায় যদি সুগারটা কন্ট্রোল থাকে, এবং সেটা সেদিনই হবে, যেদিন হবে যাবে সেদিনই হবে, মানে হাতটা উঠে যাবে।
যেদিন যাবে সেদিনই হয়ে যাবে।
আর দু নম্বর হচ্ছে যে কোমরে ব্যথা, মানে আমরা স্পাইনাল ব্লক, কারোর ঘাড়ে ব্যথা, কারোর কোমরে ব্যথা, দুটো ট্রিটমেন্ট আমি আগে ফ্রোজেন শোল্ডারটা দেখাবার চেষ্টা করি, আর ততক্ষণে আমি অ্যাড্রেসগুলো দিয়ে দিই, ততক্ষণে আমরা খুঁজে নেব। অ্যাড্রেসগুলো আমি বলে দিচ্ছি, অ্যাড্রেসগুলো আপনারা টুকে নিন, কারণ এই অ্যাড্রেসটা টুকতে না পারলে অনেক কিছু লেখা যাবে না। আমি অ্যাড্রেসগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের চেম্বারের অ্যাড্রেস, এবং আপনারা পারলে এটাকে টুকে নিন, কেননা এটা ছবি তুলে নিন, ছবি না তুললে এটা ধরে মনে রাখা খুব মুশকিল। একটা একটা করে দেখাচ্ছি অ্যাড্রেসটা। আমাদের একটা হেল্পলাইন,
কন্ট্যাক্ট নাম্বার ক্লিনিকে, এই সমস্ত ক্লিনিকে যোগাযোগ করতে এই নাম্বারগুলোতেই অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। 9831256758 একটি নাম্বার, আরেকটি 8334925242, আরেকটি নাম্বার 9330525584। সব ক্লিনিকে।
এর মাঝের নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, মাঝখানের যে নাম্বারটা 83349259 25242 এবং লাস্টের নাম্বারটা 9330525584। এই দুটোতে আপনারা রিপোর্ট পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, এটাতে আমাদের কাছে রিপোর্ট পাঠালে আমরা একটা মতামত দিয়ে দেবো। সুতরাং তার জন্য কোনো পয়সা লাগে না, আপনারা রিপোর্ট পাঠাতে পারেন এবং রিপোর্টে উত্তর পেয়ে যাবেন। সুতরাং এই দুটো নাম্বার নোট করে নিন। আর ফোন করার জন্য এই যে কোনো চেম্বারে আসার জন্য এই তিনটে নাম্বারে ফোন করলেই হবে।
একদম।
Thank you.
Chamber আমরা দেখাবো, আমরা ছবি তুলে নিতে পারেন আপনারা, এবং এই অনুষ্ঠানটা ইউটিউবে রয়ে যাবে, সেখান থেকেও দেখতে পারেন।
প্রথম চেম্বার।
প্রথম চেম্বার মেডিনোভা ডায়াগনস্টিক্স, সোমবার এবং বুধবার সকাল 9টা থেকে 3টে। আর অ্যাড্রেস হচ্ছে 1 নম্বর শরৎ চ্যাটার্জি স্ট্রিট, রাম, এটা হচ্ছে অপোজিট অফ এটা রবীন্দ্র সরোবর স্টেডিয়াম, আপনারা চেনেন নিশ্চয়ই, মেনকা সিনেমার একদম কাছেই পড়ছে মেডিনোভা ডায়াগনস্টিক্স।
বেশিরভাগ লোক চেনে মেনকা সিনেমা।
ওটা বেশি জানেন।
মেনকা সিনেমাটা সবথেকে বেশি পপুলার এবং এখানে খুব বড় জায়গা, মানে এখানে আপনার চিনতে অসুবিধা হবে না।
হ্যাঁ।
মেডিনোভাতে আমি সোমবার বুধবার দুদিন বসি এবং সকাল 10টা থেকে যতক্ষণ পেশেন্ট থাকে ততক্ষণ আমরা থাকি। এবং এটা যাকে জিজ্ঞেস করবেন সেই হলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে একটু ওয়াকেবল ডিস্টেন্স, খুব একটা দূরে নয়, হেঁটে যাওয়া যায় রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে। পরের চেম্বার।
পরের চেম্বার আপনারা দেখবেন Apollo clinic, Prince Anwar Shah road, opposite of South City Mall. এখানে আপনারা ডাক্তারবাবুকে পাচ্ছেন প্রত্যেক বৃহস্পতিবার সকাল 10টা থেকে 3টে, স্ক্রিনেও যাচ্ছে অ্যাড্রেসটা।
আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আগামী 16ই আগস্ট আমরা একটা ক্যাম্প, এই অ্যাপোলোর এটা রাখো এখানে, এটা ক্যাম্প, একটা ক্যাম্প আপনারা আসতে পারেন, এটা সম্পূর্ণ বিনামূল্যে হবে এবং এটাতে আমরা সমস্ত আর্থ্রাইটিস এবং অস্টিওপোরোসিস, বিএমডি সব কিছু করতে পারবো, কোনো টাকা পয়সা লাগবে না।
বিনামূল্যে।
কিন্তু 16ই আগস্ট, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তার পরের দিন 16ই আগস্ট আপনারা আগে থেকে বুক করবেন, কারণ একটা অসম্ভব ভিড়ের সম্ভাবনা আছে, যার জন্য আগে থেকে বুক করা হবে। 40 জন অবধি নাম আমরা নেব, 40 জনের বেশি নাম থাকবে না। আপনারা আমাদের নাম্বারে ফোন করুন, নিচে দেখুন হেল্পলাইন নাম্বার যেগুলো যাচ্ছে ওইদিকে হেল্পলাইন নাম্বার একটু দেখিয়ে দিন, ওই এটা স্ক্রিনে দেখাচ্ছে যেটা হেল্পলাইন নাম্বারটা,
হেল্পলাইন নাম্বার স্ক্রিনে যাচ্ছে দেখুন, এই যে ইয়েলো বক্সে, এই যে এখানে 9831256758 এবং 9330525584।
হ্যাঁ হ্যাঁ, এইখানটা, এই নাম্বারে ফোন করে, এই নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা হবে এবং কোনো রকম টেস্ট করতে হলে সেটাও বিনামূল্যে হবে। সুতরাং বিএমডি বলে আমরা একটা টেস্ট, বোন স্ক্যান, সেটা আমরা ফ্রি অফ কস্ট বিনামূল্যে করে দেবো, কিন্তু 40 জনের বেশি নাম আমরা নেব না।
বাহ,
ইমিডিয়েট বুকিং করুন 16ই আগস্ট অ্যাপোলো ক্লিনিক। অ্যাপোলো ক্লিনিকের অ্যাড্রেসটা দেখিয়ে দাও, অ্যাপোলো ক্লিনিকের অ্যাড্রেসটা দাও এখানে।
আর একবার আমরা অ্যাপোলো ক্লিনিকের অ্যাড্রেস দেখাবো।
হ্যাঁ, এখানে পাবেন, এটা হচ্ছে সাউথ সিটি মলের উল্টো দিকে অ্যাপোলো ক্লিনিক।
অ্যাপোলো ক্লিনিক
এখানে আমরা ক্যাম্পটা করছি 16ই আগস্ট।
16ই আগস্ট।
এরপরে চেম্বার।
হ্যাঁ, আপনারা কিন্তু আগাম অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে নিন। এরপরের চেম্বার আমরা দেখাবো ডাক্তারবাবু, সেটা হচ্ছে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার। দেখতেই পাচ্ছেন বিজয়া ডায়াগনস্টিক সেন্টারে আপনারা ওনাকে পাচ্ছেন হচ্ছে ফার্স্ট অ্যান্ড থার্ড স্যাটারডে, প্রথম এবং তৃতীয় শনিবার ওনাকে এখানে পাচ্ছেন সকাল 10টা থেকে 3টে। কৈখালি, এটা একদম এয়ারপোর্ট 1 নম্বর গেটের কাছে, ভিআইপি রোড, ওটু হোটেলের একদম পাশে পড়ছে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার। আর সকাল 10টা থেকে 3টে হচ্ছে সময়। এরপরের
এরপরে একটা ভালো খবর আছে, আপনারা যারা কসবা অঞ্চলে থাকেন বা রুবি অঞ্চলে থাকেন তাদের জন্য আমাদের এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের একটা ব্রাঞ্চ খোলা হচ্ছে আগস্ট থেকে, সম্ভবত 15ই আগস্ট থেকেই খোলা হবে এবং এখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। এই নাম্বারটা দেওয়া আছে দেখুন, 98312। এখানে পেশেন্ট দেখা শুরু হবে আগস্ট মাস থেকে, আগস্ট মাসের মাঝামাঝি থেকে প্রত্যেক ফ্রাইডে, প্রত্যেক শুক্রবার এটা হবে।
এটা নতুন একটা
ঠিক বালিগঞ্জ স্টেশন থেকে একটুখানি দূরত্ব, গীতাঞ্জলি স্টেডিয়ামের কাছাকাছি এটা জায়গা, অ্যাক্রোপলিস মলের পাশে, এবং এখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন।
অ্যাক্রোপলিস মলের পাশে পড়ছে।
আমাদের অ্যাপয়েন্টমেন্ট লাইন কিন্তু অলরেডি খোলা আছে। Thank you যারা যারা আসতে চান তারা।
শুক্রবার করে এটা নতুন ওপেন হচ্ছে চেম্বার ডাক্তারবাবু।
এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা থেকে যারা আসে না তাদের জন্য সুবিধা হবে।
কসবা তো ওই একটা সুবিধা হবে, হ্যাঁ
ওই বালিগঞ্জ স্টেশনে নেবে, আর ওই দক্ষিণ কলকাতা অন্যান্য চেম্বারে যেতে হবে না, এটা কাছে হবে।
কাছে হবে, বেহালার দিক থেকেও আসতে পারবে, আরামসে চলে আসতে পারবে।
হ্যাঁ, বেহালা ছাড়া মেনলি হচ্ছে অনেক পেশেন্ট আছে জয়নগর, তারপর ডায়মন্ড হারবার, তারপর বারুইপুর, বালিগঞ্জ স্টেশনের আশেপাশে যান।
কসবা তো কসবার দিকটাতে হ্যাঁ, যেহেতু স্টেশন বালিগঞ্জ স্টেশনটা পাচ্ছে, সুতরাং ট্রেনে ট্রাভেল করলে আপনাদের পক্ষে সুবিধা হবে।
হ্যাঁ,
এই নতুন চেম্বারটি কসবাতে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার, কসবা রাজডাঙ্গা, রাজডাঙ্গা অ্যাক্রোপলিস মলের পাশে পড়ছে।
আর ফাইনাল রাজডাঙ্গা,
আচ্ছা, এরপরে যে চেম্বার আপনারা দেখছেন পালস ডায়াগনস্টিক্স, একটু আগে বহুবার বলেছেন ডাক্তারবাবু এই চেম্বারের কথা, প্রচুর ভিড়,
এটা প্রচুর ভিড় হয়, মানে এটাতে সব থেকে বেশি লোক কিন্তু এখানেই চায় এবং চট করে অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে এখানে আপনারা করতে পারেন, কারণ আগামী শনিবার আমার ডেট আছে এখানে এবং আপনারা ইমিডিয়েট কিন্তু লাইন খোলা আছে।
মানে সেকেন্ড অ্যান্ড ফোর্থ স্যাটারডে।
যদি মনে করেন যে এখানে আসবেন, এখানে প্রচুর বসার জায়গা, এখানে অসুবিধে কিছু নেই। তবে একটু সকাল সকাল আসতে হবে, কারণ এখানে নিয়ম হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে আগে এলে আগে হবে।
আচ্ছা,
যারা যারা দেখাবার জন্য মনে করছেন দেখাবেন, তারা কিন্তু একটু তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি না এলে হবে না, কারণ অনেক 2-3 ঘন্টা 4 ঘন্টা অবধি লেগে যায়, সেটা আমাদের পক্ষেও অসুবিধাজনক, আপনার জন্যও খারাপ। সেই জন্য আপনারা, আমার একান্ত অনুরোধ, আপনারা তাড়াতাড়ি আসবেন।
আমি আরেকবার বলে দিই, Pulse Diagnostics every second and fourth Saturday আপনারা ডাক্তারবাবুকে পাচ্ছেন শ্যামবাজার পাঁচমাথার মোড়, এটা রেমন্ডস শোরুমের পাশে পড়ছে, একদম শ্যামবাজার বাটার কাছে। সকাল 10টা থেকে 3টের সময় অ্যাপয়েন্টমেন্ট করে অবশ্যই আপনাদের আসতে হবে, কারণ সেন্ট্রাল হেল্পলাইন নাম্বার আমরা শুরুতেই কিন্তু দেখিয়েছিলাম আপনাদের, ওখানেই আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে।
এবার আমি যেটা দেখাচ্ছিলাম, মানে বলছিলাম যে এই যে চিকিৎসাগুলো হয়, এই চিকিৎসাগুলো খরচ কত?
ট্রিটমেন্ট।
আপনি যে চিকিৎসা করতে আসবেন তার একটা খরচ আমি বলে দিই, তাতে আপনাদের সুবিধে হবে। তার কারণ হচ্ছে এই খরচটা জানা থাকলে অনেক সময় সুবিধে হয়। আমি দুটো তিনটে করে ভাগ করে বলবো, আপনারা লিখে ছবি তুলে নিন। একটা হচ্ছে যাদের হাঁটুতে বা কাঁধে বা হিপ জয়েন্টে ব্যথা আছে, যাদের হাঁটুতে, কাঁধে বা হিপ জয়েন্টে, আমি এক মিনিট এটা দেখিয়ে দিই, তাহলে বোঝা যাবে। এইটা হচ্ছে হাঁটু, কাঁধ, শোল্ডার এবং হিপ জয়েন্টের খরচার। এটা হচ্ছে ভিসকো সাপ্লিমেন্টেশন, যেটা জেল ইঞ্জেকশন করা হয়, কারোর হাঁটুতে করা হয়, কারোর কুঁচকির জয়েন্টে করা হয়, কারোর অ্যাঙ্কেলে করা হয়, কারোর শোল্ডার জয়েন্টে করা হয়। সুতরাং যার যেখানে দরকার সেখানে হতে পারে। যাদের হাঁটুর প্রবলেম, আর বিশেষ করে হাঁটুর প্রবলেম, তারা এই ট্রিটমেন্টটা করতে পারেন। প্রথম তিনটে 1500 টাকা, 3000 টাকা আর 5000 টাকা। এটা কিন্তু বারবার নিতে হবে, মানে চারবার পাঁচবার নিতে হবে কি ছবার নিতে হবে ডিপেন্ডিং। এটা একটা ডোজে হবে না, কারণ একটা ডোজে হয় না, কারণ যাদের আর্থিক অসুবিধে থাকে, যাদের পক্ষে, যাদের বাড়ি কাছাকাছি বা টাকা পয়সার অসুবিধে থাকে, তাদের জন্য এই তিনটে অপশান আছে, 1500 টাকা, 3000 টাকা, 5000 টাকা। এটা 2 মাস, 3 মাস, 4 মাস অন্তর নিতে হয়। নিচের দুটো যেটা 15,000 আর 20,000, এটা একবার নিতে হয়। 15,000 টাকার যেটা একটা হাঁটু বা একটা শোল্ডার, একটা হিপ, যাদের একদিকে ব্যথা আছে, তারা কিন্তু এই 15,000 টাকার ইঞ্জেকশনটা একবার নিলে 2 বছর ভালো থাকবেন। একটা হাঁটুর খরচা এটা, দুটো হাঁটু খরচা হবে 30,000। আর যেটা যাদের মনে হয় যে 2 বছরের জায়গায় 4 বছর হলে সুবিধা হয়, যারা দূর থেকে আসছেন, নর্থ বেঙ্গল থেকে আসছেন বা অন্যান্য জায়গা থেকে, তাদের জন্য 20,000 টাকা একটা হাঁটু, দুটো হাঁটু 40,000। এই দুটো কিন্তু হাঁটুতেই করা হয়, এই দুটো যে ইঞ্জেকশন হাঁটু আর কোমরে করা হয়, এবং এটা এই দুটো ইঞ্জেকশন কিন্তু মাত্র একবার নিলেই হয়। এরপরে যে ট্রিটমেন্টটা আমরা আমাদের ক্লিনিকে করি সেটা হচ্ছে এপিডুরাল স্পাইনাল ব্লক। এইটা হচ্ছে একটু সহজ ভাষায় বলতে গেলে যাদের কোমরে ব্যথা আছে, কোমরে ব্যথা, মাজা ব্যথা, যাদের এখানে আছে হিপ জয়েন্টে ব্যথা বা কোমরে, যেটা বিশেষ করে কোমরে এবং ঘাড়ে স্পন্ডেলাইটিস যাদের আছে।
একটা ফোন নিয়ে আমরা আসবো।
হ্যাঁ, এটা এই ছবিটা তুলে নিন, কারণ এটা স্পন্ডেলাইটিস এবং কোমরে স্পন্ডেলাইটিসের ট্রিটমেন্টের খরচা।
হ্যালো, আমরা ফোন নিয়ে আবার একটু যাব।
হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যালো, আমি বেহালা থেকে শৈলেন কুমার সাহা বলছি, চৌরাস্তা থেকে।
বলুন।
বলুন বলুন।
আমি বেহালা চৌরাস্তা থেকে
হ্যাঁ বলুন।
তো বলছি, আমার না নি জয়েন্ট লেফটে আর কি খুব যন্ত্রণা হচ্ছে, প্রায় বছর এমনি যন্ত্রণা হচ্ছে। আমি ডাক্তারও দেখিয়েছি, আমাকে এক্স রে করেছে রিসেন্ট। এক্স রেতে বলছেন উনি osteopenia of the bones around the left knee seen, R osteoporotic lacking seen in bones around the left knee, R joint space of the left knee is reduce. এইটা রিপোর্টে জাস্ট আমি একটা এক্স রে করেছি, এইটা বলেছি ওনারা।
খুব ভালো, আমি কথাগুলোর মানে বলে দিচ্ছি, আপনি শুনে নিন, আমাদের হাতে সময় কম।
হ্যাঁ
অস্টিওপেনিয়া মানে আপনার হাড় ভঙ্গুর, আপনার হাড়ের জোর একদমই কমে গেছে, সেখানে ক্যালসিয়াম কম। অস্টিওপোরোসিস মানে একদম খারাপ, অস্টিওপেনিয়া মানে তার থেকে একটু ভালো।
হ্যাঁ।
আর অস্টিও আর্থ্রাইটিস আছে, হাড়ের ক্ষয় হচ্ছে, এটা ইমিডিয়েট যোগাযোগ করুন, কেননা যাকেই হোক, শুধু ডক্টর বড়ালকে বলে নয়, বা অন্যান্য ডাক্তারও এই ট্রিটমেন্ট করতে পারে, এবং করলে কিন্তু আপনি ভালো হবেন। এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম খেতে হবে, দুধের জিনিস খান, টক দই খান, তাতে আপনার অস্টিওপেনিয়াটা কারেক্টেড হবে। Thank you. বেহালা থেকে আসা খুব একটা অসুবিধে নয়, বেহালা থেকে আপনি মেডিনোভায় যোগাযোগ করতে পারেন। এবার আমি কোমরে ব্যথা আর ঘাড়ে ব্যথা, যেটা ঘাড়ে স্পন্ডেলাইটিস এবং কোমরে স্পন্ডেলাইটিস, এর খরচা হচ্ছে 1500 থেকে 6000-এর মধ্যে, মিনিমাম 1500, ম্যাক্সিমাম 6000।
একদম। ওই খরচটা দেখার জন্য
এই দুটো ট্রিটমেন্টের খরচা আমি বলে দিলাম, আপনারা ছবি তুলে নিন। এবার আমার একটা জিনিস দেখানোর বাকি আছে, সেটা আমি চেষ্টা করব দেখাবার, সেটা যদি পারি, টাইম যদি অ্যালাউ করে আমাকে। আমি ওই শোল্ডার জয়েন্টে যে ব্যথাটা পেয়েছিলাম, যে ফোনটা এসেছিলো,
ফোন এসেছিল আমাদের জন্য, হ্যাঁ, ওয়াইফের।
হ্যাঁ, এটা আমি যদি দেখাতে পারি দেখছি।
হ্যাঁ, আমরা অবশ্যই আপনি দাদা ফোন করেছিলেন আপনার ওয়াইফের শোল্ডার joint pain নিয়ে, তো ফ্রোজেন শোল্ডার বলেছিলেন। সেক্ষেত্রে আমাদের হাতে আর 1 মিনিট মতো সময় রয়েছে, যদি আমরা পেয়ে যেতে পারি এর মধ্যে আমরা দেখে নিতে পারব।
এবার আমি শোল্ডার জয়েন্টটা দেখাচ্ছি। দেখুন, পেশেন্টকে একটু শুইয়ে রাখা হয়, শুইয়ে রেখে এই জয়েন্টের ওখানে দাগটা দেখতে পাচ্ছেন, এই জয়েন্টের মধ্যে ইঞ্জেকশনটা করা হয়। এটা শুয়েও করা যায়, বসেও করা যায়। এই যে দেখছেন শোল্ডার জয়েন্টের স্ট্রাকচারটা দেখানো হচ্ছে, হাড়গুলো, এই হাড়গুলোর ফাঁক দিয়ে কিন্তু ইঞ্জেকশনটা যাবে এবং এটার পরে 10 মিনিট বাদে কিন্তু ব্যথাটা কমে যাবে। আপনারা যারা, যিনি ফোন করেছিলেন নাগের বাজার থেকে শ্যামবাজারে এসে আপনি যোগাযোগ করতে পারেন, এই শোল্ডার জয়েন্টের এটা আপনার ট্রিটমেন্টটা হয়ে যাবে। এবং সুগারটা একটু মেপে আসবেন, সুগারটা চেক করে আসবেন কাইন্ডলি।
একদম, অবশ্যই আগামী দিনে আরো কিছু আলোচনা নিয়ে আমরা ফিরবো। অনেক ধন্যবাদ জানাবো ডাক্তারবাবুকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।